কর্মী, সেটাই।
কারণ আপনার তো তাই দেখবার কথা, কারণ আপনি রাজনীতিবিদ, অন্যভাবে দেখতে চাইবেন কেন আপনি?
হ্যাঁ, না আমি মানে এই রাজনৈতিক সংগ্রাম বলতে মাঠে ময়দানে যে সংগ্রাম গত পনেরো বছর ধরে এই সরকারের আমলে হয়েছে, আমি তার একজন বলতে পারেন নগণ্য নিয়মিত অংশগ্রহণকারী এবং আমি হয়তো কোনো কোনো ক্ষেত্রে সংগঠকের ভূমিকায় ছিলাম। সেই দিক থেকে আমি বলবো যে দেখুন, আমাদের দেশে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তো একটা প্রতিশ্রুতি তৈরি হয়েছিল যে এমন একটা রাষ্ট্র আমরা করব যেই রাষ্ট্রে নাগরিকরা সুযোগের সমতা পাবে, মানবিক মর্যাদা পাবে এবং সামাজিক ন্যায় বিচার পাবে। এগুলো খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট। এর মানেটা হচ্ছে যে জনগণ যে আসলে ক্ষমতার কেন্দ্র, তাদের ভোটে যে সরকার হবে সেই সরকারটা জনগণের কাছে জবাবদিহিতা করবে, তার উপর প্রভুত্ব করবে না। শাসন কথাটাই তো অনেকটা মানে কলোনিয়াল একটা ইয়ের ব্যাপার যে আপনি আমাকে শাসন করবেন, আসলে আপনি নিচ্ছেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। ফলে এই যে রাষ্ট্র পরিচালনা যিনি করবেন জনগণের ভোটে নির্বাচিত হয়ে, সে জনগণের উপর প্রভুত্ব করবে না, বরং জনগণের কাছে জবাবদিহিতা করবে। কিন্তু পুরো বাংলাদেশ প্রায় উল্টো যাত্রায় শুরু হয়েছে, কারণ সাংবিধানিকভাবে এমন একটা ক্ষমতা কাঠামো তৈরি হয়েছে যে ক্ষমতা কাঠামোটা স্বৈরাচারী এবং ওইটাকে ব্যবহার করে ধীরে ধীরে পুরো রাষ্ট্রটাকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করার নানান চেষ্টা চলেছে। এবং সর্বশেষ গত পনেরো বছর ধরে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এইটাকে ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করতে সক্ষম হয়েছেন। এবং এই যে একটা ফ্যাসিস্ট রাষ্ট্র এবং তার আধুনিক কর্তৃত্ববাদী অ্যাপ্লিকেশন, মানে নির্বাচনী কর্তৃত্ববাদ, যে আপনার সামনে একটা নির্বাচন মডেল সে দাঁড় করিয়ে রাখবে, মনে হবে যেন নির্বাচন হচ্ছে, কিন্তু আসলে ওখানে মানুষ কোনো ভোট দিতে পারবে না। এই মডেলটা উনি এই নতুন ফ্যাসিবাদে যুক্ত করেছিলেন। সে কারণে আমরা এটাকে বলেছি ফ্যাসিবাদী, কর্তৃত্ববাদী, স্বৈরাচারী শাসন। সবগুলো এটা একটা হাইব্রিড জায়গা তৈরি হয়েছে, এমনকি মাফিয়াদের কন্ট্রোলও বেড়েছে। এইটা এই ধরনের শাসন জনগণকে সবসময় দাবিয়ে রেখেছে। জনগণ তার কথাটা বলতে পারতো না, জনগণের কোনো আলাদা স্পেস ছিল না। রাজনৈতিক দল কিংবা নানান ধরনের কাঠামোর অধীনেই জনগণকে সবসময় থাকতে হয়েছে। কিন্তু জনগণের যে একটা ভাষা আছে, তার যে একটা চাওয়া আছে, আজকে অভ্যুত্থান এটাকে অবারিত করে দিয়েছে। আমাদের শিক্ষার্থীরা এই একটা অসাধারণ কাজ করেছেন যে তারা এমনভাবে এই আন্দোলনে যুক্ত হয়েছেন, এমনভাবে শিক্ষার্থীদেরকে, ছাত্র এই সর্বনামে সবাই একত্রিত হয়ে গেছেন। এটা এমন না যে কোনো একটি বিশেষ নেতৃত্ব, একটা গ্রুপ সারা দেশের কোটি কোটি ছাত্রদেরকে দীর্ঘদিন ধরে উদ্দীপ্ত করতে করতে এই সংগ্রাম এনেছে। এটা হচ্ছে যে ছাত্রদের আন্দোলন, কে সমন্বয়ক এটা পরে হয়তো ঠিকঠাক মতো সবাই চিনছে, কিন্তু ছাত্রদের আন্দোলন, প্রতিটি ছাত্র মনে করছে এটা আমার আন্দোলন, এই আবেগীয় জায়গা। এবং আমি যে আবু সাঈদ সমস্ত ভয় ভেঙে দিয়েছে।
এবং কোনো একক এখানে প্রথম একক কথা বলবো একক নেতা নেই।
পনেরো বছর ধরে এই শাসন কিংবা এর আগের শাসনগুলো আমাদেরকে যে ভয় দেখাতো, সেই ভয় দেখাতে দেখাতে আমরা যে সবাই কুঁকড়ে গিয়েছিলাম, কোন কথা কোন ফোনে বলবো, কার সাথে কি বলবো, কোন জায়গায় কোন বিষয়ে বলবো, এই যে সবসময় আমরা নিজেদের সেন্সার করছি, এই ভয় এইটা সরকার তৈরি করেছিল। আপনি যদি ঘর থেকে রাতের আধারে একজনকে তুলে নিয়ে যান, গুম করে ফেলেন, সর্বত্র ভয় ছড়িয়ে পড়ে। আপনি যখন মানে কি বলে যে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে রাত দুটোর সময় একটা দশ বছরের কি বলে ক্লাস টেনে পড়া ছাত্রকে ধরে নিয়ে আসেন, সবাই ভাবতে থাকে যে এটা আসলে করা যাবে না। এই যে ভয়ের রাজত্ব তৈরি করেছে, আমরা আঠারো সালের নির্বাচনে আগে বলেছি, চোদ্দ সালে বলেছি, তারপরে বহুবার এটা বলেছি যে ভয়ের রাজত্ব কায়েম হচ্ছে, ভয় কাটানো দরকার। এবং ভয় কাটে কিভাবে জানেন? মানে ভয়কে অকার্যকর করে দেওয়া সম্ভব যখন মানুষ আর ভয় পায় না। এই ভয় জিনিসটা তখন আর কাজ করে না। এই কাজটি করেছে আবু সাঈদ, নিজেকে একেবারে দুই হাত শটান বুক টান টান করে রাইফেলের সামনে দাঁড়িয়ে সে এমন একটা অগ্নি স্ফুলিঙ্গ ছড়িয়ে দিয়েছে যে স্লোগানটা ছাত্ররা দিয়েছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। সত্যি সত্যি সে পুরো ছাত্র সমাজের রক্তে আগুন লাগিয়ে দিয়েছে। কত ছেলে মেয়ে যে এইভাবে টান করে এই হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে নির্বিচারে, এত আধুনিক মারণাস্ত্র নিয়ে পুলিশকে যেগুলো দেওয়া হয়েছে গুলি করা হচ্ছে, এত বড় বড় যান তাদের সামনে, মুহুর্মুহু sound grenade, tear gas, rubber bullet এবং লেথাল বুলেট, যেগুলো দিয়ে একেবারে সরাসরি মৃত্যুবরণ করছে। শিশুরা পর্যন্ত বাবার কোলে বারান্দায় মারা যাচ্ছে। এই অবস্থার মধ্যে সবাই যে টান করে দিচ্ছে, ছোট ছোট ছেলেমেয়েরা, বহু বন্ধু বান্ধব থেকে শুনছি তাদের ছেলেমেয়েরা এখন নিজেদেরকে সবাই আবু সাঈদ বলে। এই জাগরণটা সবার ভয় ভেঙে দিয়েছে। এইটা আপনি যখন মিছিলে করেন, হাজার লোকের মধ্যে গুলি করেন, তখন আসলে আর মানুষ যে কাজটা হয় সেটা হচ্ছে ভয়টা ভেঙে যায়। এই জায়গাতে আস এসছে যে সেটার কতগুলো রিফ্লেকশন আপনি দেখেন যে তাহলে জনগণ কোন ভাষাটা আনলো। আমরা কিন্তু পনেরো বছর ধরে এটার বিরুদ্ধে সংগ্রাম করেছি, কিন্তু জনগণের যে একটা বৃহত্তর ঐক্যের কথা আমরা বলেছি, সেই বৃহত্তর ঐক্য কাজটা করেছে ছাত্ররা। সেই বৃহত্তর ঐক্যটা যখন ঘটে গেছে, এই সরকারের আর কোনো সামর্থ্য ছিল না তাকে দাবিয়ে রাখার। এটা আমি গুরুত্বপূর্ণ অর্জনের জায়গা বলি। এবং জনগণের ভাষাটা এর মধ্যে দিয়ে যেটা প্রকাশিত হয়েছে সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখুন সবচেয়ে জনপ্রিয় স্লোগান কি? বৈষম্যহীন। সর্বত্র এখন একটা বৈষম্যহীন কথাটা এসছে। এবং এই যে বৈষম্যহীন, এটা বহু দিক থেকে, আমি অর্থনৈতিক দিক থেকে যে বিরাট বৈষম্য তৈরি হচ্ছে, একদল লাখো কোটিপতি হচ্ছে, আরেক দল দিনের রাতের বেলা না আধা পেটা খেয়ে ঘুমাতে যেতে হচ্ছে, এই যে বিরাট বৈষম্যহীনতা। কিন্তু কেবল এইটুকু নয়, যেভাবে ধরেন এই গত বিগত সরকার মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করে ফেলেছিল, যারা আওয়ামী লীগ করে কেবল তারাই মুক্তিযুদ্ধের পক্ষে, বাকি সবাই রাজাকার, পাকিস্তানি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, সন্ত্রাস করে এই, এবং তাদের কোনো চাকরি হবে না, তারা কোনো জায়গায় ঢুকতে পারবে না, তাদের নানানভাবে পদে পদে বাধা। এই যে বিভাজন, যে আমি যদি এই সরকারের সাথে না থাকি, আমি যদি বিসিএস এ যে ওখানে ওদের বাধা ধরা প্রশ্ন সেগুলো উত্তর দিতে না পারি, কোনোভাবে যদি আমার ঠিকুজিতে একবার বিরোধী দলের কোনো রকম লিঙ্ক পাওয়া যায়, আমি শেষ। এই বৈষম্য সরকার যেটা চালিয়েছে তার বিরুদ্ধে এই শব্দটা আজকে সারা বাংলাদেশের জায়গায় এসেছে। ফলে আমরা এটা মনে করি উনিশশো একাত্তর সালে সুযোগের সমতার যে প্রতিশ্রুতি হয়েছিল, এই আন্দোলন তারই সেই চেতনাকে সত্যিকার অর্থে প্রতিষ্ঠা করছে, যেটা আওয়ামী লীগ বরং তার উল্টোটাকে মুক্তিযুদ্ধের চেতনা বলে চালিয়ে দিয়ে নিজেদের মৌরসি পাট্টা জমিদারিটা কায়েম করেছিল। আপনি আরেকটা স্লোগান দেখেন, এসছে স্বাধীনতা। এখন সবাই বলছে আমরা স্বাধীন হয়েছি, দ্বিতীয়বার স্বাধীনতা হয়েছে। কিসের ভিত্তিতে? পরিষ্কার করে বাংলাদেশ মনে হচ্ছিল চলছিল আমাদের দেশের কথায় নয়, কোনো একটা বিশেষ দেশের অথবা কোনো কোনো দেশের তাদের যে ভূ রাজনৈতিক স্বার্থ, তাদের যে আধিপত্য, সেইটা বজায় রাখার জন্য বাংলাদেশ একটা বিশেষ দলকে ক্ষমতায় থাকতে হবে, এই দেশের জনগণের অধিকার সমস্ত হরণ করে নেবে, ভোটাধিকার পর্যন্ত থাকবে না, মর্যাদা থাকবে না। এই যে স্বাধীনতার প্রশ্নটি, এইটা সামনে এসছে এই কারণে যে না, আমরা আমাদের দেশের রাজনীতি আমরা ঠিক করব, আরেক দেশের স্বার্থের কারণে এখানে একটি দলকেই মানে ভোট ছাড়া দিনের পর দিন ক্ষমতায় থাকতে হবে, এইটা কোনোভাবে বাংলাদেশের মানুষ মানেনি। এবং যার যে সমস্ত দেশ এটা বুঝতে পারেননি, তারা আসলেই তাদের চিন্তা রিথিঙ্ক করা উচিত যে বাংলাদেশের সাথে তারা সুসম্পর্ক করবেন নাকি কোনো একটি বিশেষ দলের। বহুবার আমরা এটা বলেছি যে আপনারা বাংলাদেশের জনগণের সাথে সুসম্পর্ক করেন, বাংলাদেশের সাথে সুসম্পর্ক করেন, কিন্তু আপনারা একটি বিশেষ দলকে ক্ষমতায় রাখতে গিয়ে জনগণকে শত্রুতে পরিণত করেন না। এই স্বাধীনতার বিষয়টি আবারও সামনে এসছে। একাত্তর সালে আমরা যে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলাম, সেইটা স্বাধীনতার জায়গা থেকে।
জি
আরেকটা বড় প্রশ্ন হচ্ছে ভুয়া ভুয়া, এটা সবচেয়ে জনপ্রিয় স্লোগানের মধ্যে একটি।
জি
এবং তার মানে হচ্ছে যে জনগণ বলতে চায় যে কাজটা ভুল, অন্যায়, যে কাজটা মানুষের বিরুদ্ধে যাচ্ছে সেটাকে এখন জনগণ ভুয়া ভুয়া বলছে। প্রত্যেকটি রাজনৈতিক দল ভবিষ্যতে যারাই ক্ষমতায় যাবেন কিংবা এখনো মানে ক্ষমতা কর্তৃপক্ষ যাই করবেন, এটা বুঝতে হবে যে জনগণ তাদেরকে দেখছেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এবার আর মানুষ এর মধ্যে দিয়ে আরও কি চাচ্ছে লক্ষ্য করে দেখুন, রাজনীতি থেকে এটা বিচ্ছিন্ন থাকেনি গত পনেরো বছর ধরে, বিশেষত চোদ্দ সালের পর থেকে। এটা আমরা আগেও বলেছি, কিন্তু চোদ্দ সালের পরে এই কথাটা একেবারে এটাই একমাত্র জায়গায় দাঁড়িয়ে গিয়েছিল যে বাংলাদেশ রাষ্ট্রটা যেভাবে একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী রাষ্ট্রে পরিণত করা হয়েছে, একটা ফ্যাসিস্ট বন্দোবস্তে নিয়ে যাওয়া হয়েছে, এই এই চুক্তিতে, এই বন্দোবস্তে আর এটা ইনক্লুসিভ কোনো রাষ্ট্র হতে পারছে না। এই রাষ্ট্র জনগণের মুখোমুখি হয়ে যাচ্ছে। জনগণকে ঐক্যবদ্ধ করা যার কাজ, সে জনগণকে পুরোপুরি উল্টো শত্রুতে পরিণত করে তার মুখোমুখি হয়ে যাচ্ছে। এটা তো সার্বভৌমত্ব রাখতে পারবে না। সেই জায়গায় আমরা বলেছিলাম যে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, যেটা গণতান্ত্রিক বন্দোবস্ত, তার অধীনে আমাদের রাষ্ট্র সংবিধানের সংস্কার করে রাষ্ট্রটাকে গণতান্ত্রিক করতে হবে।
বন্দোবস্ত, জি
আজকের ছাত্ররা, শিক্ষার্থীরা, সারা দেশের মানুষ এই স্লোগানের প্রতিধ্বনি করছেন। তার মানে হচ্ছে এই বিগত রাজনীতির যে মানুষের আমার সমস্ত সংগ্রাম, সেইটার চেতনা, সেটার লক্ষ্যটা কিন্তু ছাত্র সমাজ শিক্ষার্থীরা অনুভব করেছেন এবং তারা এই জনগণকে যে ঐক্যবদ্ধ করেছেন, এই ঐক্যের শক্তিটাকে আজকে ওই লক্ষ্যের দিকে পরিচালিত করতে চাচ্ছেন। বাংলাদেশের জন্য আমি মনে করি এর চাইতে বড় ইতিবাচক ঐতিহাসিক মুহূর্ত আর কিছু হতে পারে না। সেই দিক থেকে এটাকে যদি আমরা ঠিক মতো নিয়ে যেতে পারি, রাজনৈতিক দল, সমস্ত শ্রেণী পেশার মানুষ এবং বিশেষভাবে আমাদের এই তারুণ্য, এই শিক্ষার্থীরা যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, আন্দোলনের পরেও এখন বিনা বলে যে পারিশ্রমিকে ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে রাস্তা শৃঙ্খলা ঠিক করছেন, কি বলে পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন, এই সমস্ত কিছু মনে মানে আমাদের সামনে হাজির করে যে যদি সুযোগ পায়, যদি সুযোগ পায় তাহলে এই ছাত্ররা এই রাষ্ট্রটাকে কত ভালোভাবে গড়ে তোলার জন্য এক অসাধারণ প্রাণশক্তি ধারণ করে। এখন আমি যে কথাটা শেষ করতে চাই, আমি একটা লেখা লিখেছিলাম গত নির্বাচনের আগে, প্রথম আলোতে সেটা অনলাইনে প্রকাশিত হয়েছিল। সেটা হচ্ছে যে এই তরুণ ভোটার, মত প্রকাশের স্বাধীনতা এবং রাষ্ট্রের গতিমুখ। এই যে কোটি কোটি আমাদের তরুণ ভোটাররা, সেদিন আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম বহু ছাত্ররা এসে বলতেছিল ওই যে আমরা দশ বছর ধরে ভোট দিতে পারিনি, আমরা কেউ কেউ বলছিল পনেরো বছর ধরে ভোট দিতে, আমরা কেউ বলছিল পাঁচ বছর ধরে, মানে যারা ভোটার হয়েছে তরুণরা আরও, এই যে ভোট দিতে না পারা, এটা যে কত বড় একটা গভীর সমস্যা।
হুম হুম
রাষ্ট্র থেকে আমাদের পুরো জনগোষ্ঠী তরুণরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তারা মনে করছে এই রাষ্ট্রে আমার কোনো অ্যাক্সেস নাই, আমি এই রাষ্ট্রের নাগরিক না।
জি
অথচ নাগরিক বোধ হলে সে নিজে রাত বারোটা পর্যন্ত কিংবা কতক্ষণ পর্যন্ত, আমি দেখি না, আমি রাত বারোটার সময় দেখেছি, সে কারণে বললাম যে তারা এখানে দায়িত্ব পালন করছে মহা উৎসাহের সাথে। এইটার জায়গাটা যদি আমাদের দেশের রাজনীতিবিদ, আমাদের দেশের বুদ্ধিজীবীরা, আমাদের দেশের সমস্ত মানুষ, এমনকি সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, মানে বিচার বিভাগ, সেনা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, সবাই যদি উপলব্ধি না করেন, তাহলে আমরা হয়তো এই এই ভীষণ রকম অন্যায় করব এই দেশের সাথে। কিন্তু আজকে সেই সুযোগটা এসেছে, ফলে আপনি যেটা বলেছেন রাজনৈতিকভাবে আমার উপলব্ধি এই জায়গায়।
জি আমি আরো আরো আমি